পায়। এক কথায় জবাব হচ্ছে, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম হচ্ছে শিরিক। আর থাকলে আমার এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন? শিরিক করলে তাহলে সব বরবাদ, সব শেষ। ফাকাদিমনা ইলা মা আমিলু মিন। যদি মনে করেন যে না অন্য কেউ পারে, আপনি কি আর মুসলমান আছেন না মুশরিক? বলেন বলেন। এই যে নরেন্দ্র মোদী, এ কি মুসলমান? জানাজা না হয়, কবরে দেওয়া না হয়, ওর জন্য দোয়া করাও জায়েজ নেই। মা কানা লিল মুশরিকিনা ইয়া মা কানা ফি জিলালিল কোরআনে, তাই এই আয়াতের শানে নাজুলের ভেতরে এই লোকটার নাম লেখা আছে। ওনার চাচা আবি তালিব, লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, রাহুল বুখারী। চাচা জোরে বলা লাগবে না, শুধু আমার কানের কাছে মুখটা নিয়ে আস্তে করে বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দরকার নেই, কারণ আমি তো নিজেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার সাক্ষী আমি নিজে শুনলাম। আপনি শুধু আল্লাহ। লোকটা বলেছিল না, পাশে আবু জেহেল আর আবু
আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেয়, আর আমি আল্লাহ ভালো করে জানি যে হেদায়েত পাবে কে। লোকটা আপনার চাচা, আমি জানি, সারা জীবন আপনাকে কোলে নিয়ে, কাঁধে নিয়ে, পিঠে নিয়ে, মাথায় নিয়ে মানুষ করেছে, বাড়িতে
রেখে খাবার দাবার দিয়েছে, আমি দেখি। তখন আয়াত নাযিল হয়, মা কানা লিন নাবিয়্যি, কোন নবীর জন্য।